নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে যাচ্ছি পিসির বাড়ি, তোমাদের সাথে সবটা শেয়ার করবো, তোমরা আমার সঙ্গে থেকে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। চলো চলো চলো, ব্যাগগুলো নিয়ে যেতে হবে। ব্যাগ করেছে। তোর কি হচ্ছে রেডি হয়ে ওখানে? চা খেয়ে তারপর যাবি? আর এই যে ভাই আমার চা বানাচ্ছে, আমরা চা খেয়ে বেরিয়ে যাবো।
তো আমরা এই যে বেরিয়ে পড়েছি, সবাই রেডি। আর এই যে দিদুকে, দিদু এখানে থাকে ওপরের ঘরটায়, দিদু তো নিচে নামতে পারে না, তো ওখানে নিচ থেকেই বলে দিলাম টাটা। তো এই যে ও গাড়ি বের করছে, আমরা গাড়িতে করে এখন প্রথমে যাবো পিসিদের বাড়ি বাগনান। তো চলো।
তো বন্ধুরা, আলটিমেটলি পিসি বাড়িতে পৌঁছে গেলাম। খুব ভালো আছো তো?
আমিও ভালো আছি। মাম্মা আমাকেও নিয়ে চলো।
চলো,
চলো।
এই যে বসে বসে কাজ করছে। পিসা কেমন আছেন?
আর বিলাল এখানে বসে আছে।
জুতো খোলো, জুতো খোলো, এসো, চলো।
ওই বাবা, সে এসেই গোটা ঘর একদম ঘুরে।
খুব সুন্দর ঘরটা সাজানো। এখানে সেই গণেশের মূর্তি, ব্যালকনি, খুব ভালো লাগছে। এখানে হচ্ছে ছোট্ট ঠাকুর ঘর, পুজো হয়ে গেছে এখানে। সবাই মোটামুটি না, এদের রুমটা খুব সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর।
বার্গার স্বপ্ন।
কি গো বৌদি, কি করছো?
বাবা এরকম অবস্থা।
এরকম অবস্থাতেই ভালো, রান্না বান্না হচ্ছে বৌদির।
তো বৌদি আমাদের জন্য এখন রান্না বান্না করছে, সব রান্না হয়ে গেছে, এখন চিকেনটা হচ্ছে।
সুন্দর কিন্তু, ভালো হয়েছে।
কটার সময় বেরিয়ে গেছি?
ওটার দিকে বেরিয়েছি এক ঘন্টা
আরে আজকে তো আমার একটা সেই ওই যে দুষ্টু সোদপুরে নাচে প্রোগ্রাম ছিল।
যা আমাদের জন্য।
ভাত খা।
খাস তো দাঁড়াও।
ও পিসি, একটা প্লেটের মধ্যে দাও তো, থালায় ই হচ্ছে না, তরকারিগুলো দিয়ে দরকার।
আচ্ছা দিচ্ছি দাও।
এই তরকারিগুলো নেবেন?
হ্যাঁ দাঁড়ান, এই ডালটা
ওই এইরকম এইরকম মানে চারটে একটা দুটো প্লেট দিলে হয়। বেটু শাক ভাজা দেবো? এই যে খাবি না?
হ্যাঁ না, লাল শাক খুব ভালো রে।
এই ঘন্টা একটু নে, তো খাস।
দেখো
এটা তো আলু বরবটি পোস্ত, ওটা ঘন্ট নয়,
ও এটা মনে হয় টমেটোর কি আছে।
কত।
ওটা টমেটোর একটা ভর্তা টাইপের।
পিসি
তো বৌদি অনেক রান্না করেছে, প্লেট সাজিয়ে সুন্দর করে খেতে দিয়েছে, বেশ ভালো লাগছে।
দিদিকে দিয়ে দিস. গরম কিন্তু পারবেন ধরতে।
আর কিছু নেবে নি তো?
চাদরে বলে
খাও খাও খাও, সুন্দরভাবে আছে, তোমার তো প্রবলেম। এখানে গল্পের আসর বসছে, চা খাওয়া হচ্ছে বিকেলবেলা। তো আমরা একটু পরে বিয়ে বাড়ির জন্য রেডি হব, তো তোমাদেরকে আবার সবটা দেখাবো।
তো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি তখন থেকে বলে যাচ্ছি, কিন্তু তোমাদের তো বলাই হয়নি যে বিয়েটা আসলে কার। আমার দেওরের একজন বন্ধুর, আমার একটা ব্লগে তোমরা দেখে থাকবে, তাকে আইবুড়ো ভাত খাইয়েছিলাম ফার্স্ট জানুয়ারির ব্লগটাতে। তো তারই বিয়ে, বিয়ে হয়ে গেছে, আজকে হচ্ছে রিসেপশান। তো ওখানেই আমরা যাচ্ছি সেজে গুজে। আর এখানে পিসি বাড়িতে আসার কারণ একটাই, যে পিসি বাড়ি থেকে বেশি দূরে নয় তার যেখানে তাদের বাড়িটা আর যেখানে রিসেপশানটা হচ্ছে। তো তাই আমরা ভাবলাম পিসিদের, পিসিও আমাদের বাড়ি এসেছিলো, তো পিসির সাথে বাড়ি চলে যাব, তারপরে ওখান থেকে বিয়ে বাড়ির জন্য রেডি হব। তো সেরকমই করলাম। তো আলটিমেটলি আমরা বিয়ে বাড়িতে চলে এলাম, সুন্দরভাবে সবাই সাজুগুজু করে সবার সাথে দেখা হলো, বেশ ভালোই জমে উঠেছে, দেখো তোমরা। তো বিয়ে বাড়িতে এসে আমরা আগে স্টার্টার আইটেমে চলে এসেছি। আমরা তাড়াতাড়ি চলে এসেছি যেহেতু বেশি দূরে না, তাই এসেই আগে স্টার্টার খেতে শুরু করেছি। বেশ ভালো আইটেম ছিল স্টার্টারগুলো প্রত্যেকটাই, আর বেশ সুন্দর চারিদিকটা সাজানো হয়েছে। তো আমরা এতটাই তাড়াতাড়ি এসেছি যে তখনও বউ এসে পৌঁছায়নি সেজে গুজে, তো আমরা তাই আগেই স্টার্টার খেতে শুরু করে দিয়েছি। তো এইবার বউ এসে পৌঁছালো সেজে গুজে। তো বউ কিন্তু বেশ সুন্দর, ভীষণই ভালো লাগছিলো বউকে দেখতে। আর আমরা সবাই এবার একজন একজন করে বউ দেখার জন্য ভিড় আর ছবি তোলার জন্য লাইন লাগছে। তো তোমরা দেখতে থাকো। তো এই যে আমার বোন আর দেওর ছবি তুলছিল ওদের সাথে। আর এই যে এবার আমার ছোট ছেলে দেখো কেমন পা দুলিয়ে দুলিয়ে ছবি তুলছে। তো আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম, যখন সব কিছুই তাড়াতাড়ি হয়ে গেছে তো খাওয়াটাও শুরু করে দিলাম তাড়াতাড়ি, সবাই খেতে বসছি।
প্রত্যেকটা আইটেমই খুব ভালো ছিল। কড়াইশুটির কচুরি, পনির, এটা ছিল ফিশ বাটার ফ্রাই, বেশ টেস্টি ছিল, ভালো লেগেছিলো। তারপরে ছিল বাসন্তী পোলাও, ভেটকি মাছের পাতুরি, মাটন কষা, আর সব শেষে ছিল আইসক্রিম, যেটা আমার দারুণ লেগেছিলো। আইসক্রিমটা ভীষণ টেস্টি, খুব ভালো, খুব খুব ভালো লাগছিলো খেতে। তো ওখানে আর খানিকক্ষণ থেকে এবার আমরা বেরিয়ে পড়েছি, তো এবার বাড়ি যাব। তো আজকের ব্লগটাও তাই এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে শুভরাত্রি।